দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি ইম্পর্টেন্ট নোটিশ চলে এসছে। থার্ড মার্চ সানডে পরীক্ষা হচ্ছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। পরীক্ষা শুরু দশটা তিরিশ থেকে বারোটা পর্যন্ত এবং সেকেন্ড হাফের হচ্ছে দুটা তিরিশ থেকে চারটা পর্যন্ত, ঠিক আছে? এরপর কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড মেন এক্সামিনেশনের জন্য ডাউনলোড করতে পারবে, সেটা হচ্ছে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ সন্ধ্যে ছটা থেকে। কি লাগবে? অ্যাপ্লিকেশান আইডি লাগবে, ডেট অফ বার্থ লাগবে। যদি কোনো রকম তোমাদের কোয়ারিজ থাকে তার জন্য নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে তোমরা ফোন করতে পারো। যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে কোনো রকম সমস্যা হয় তাহলে তোমরা এই নাম্বারে সাথে সাথেই ফোন করে জানাবে, অথবা এই হেল্প ডেস্ক যে ইমেল আইডিটা রয়েছে এই ইমেল আইডিতে ইমেল করেও তোমরা জানতে পারো। তো যাই হোক, সময় তো একবারে কম, তো আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে পাঁচ থেকে সাত দিন আগে তোমাদেরকে অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য জানিয়ে দেবে, অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে। তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই, তোমরা চেষ্টা করবে ছাব্বিশ তারিখে সন্ধ্যের পর ছটার পর যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করে নেওয়া এবং কোথায় সেন্টার পড়েছে সেই সেন্টারটাকে দেখা। প্রয়োজনে যদি তোমরা পারো একবার সেন্টারটা দেখে আসবে, কোন জায়গাতে সেন্টার। এমন হয় যে সেন্টার তোমরা হয়তো খুঁজে পাচ্ছ না, ওই দিন যাবে পরীক্ষা দিতে, সেই দিন পরীক্ষা দিতে গিয়ে সেন্টার যদি খুঁজে না পাও তার আগের দিন হয়তো তোমাদেরকে চলে যেতে হতে পারে। তোমরা একবার সেন্টারগুলো অবশ্যই অবশ্যই সেন্টারগুলোকে একবার সেন্টারগুলোতে যাবে এবং সেন্টার দেখে আসবে, এটা কিন্তু তোমাদের প্রথম কাজ, ঠিক আছে? আর যাদের কাছাকাছি পড়বে, যারা দেখছো যে একদম বাড়ির কাছে পড়েছে তাদের আলাদা ব্যাপার, কিন্তু আমার মনে হচ্ছে যে সেন্টার হয়তো দূরে পড়ার সম্ভাবনাটাই বেশি। যদি কারোর দূরে সেন্টার পড়ে অবশ্যই দেখে আসবে। যাই হোক, এখন এই ইনফরমেশানটা তোমরা পেয়ে গেছো, ঠিক আছে, তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নাও। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো নোটিফিকেশান এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্ত, সকাল ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।